আপনারা দেখছেন SR 24x7 news.
এটাই বলবো যে যেটা বললেন সাসপেন্স রয়েছে, এটা একদমই একটা সাসপেন্স থ্রিলার, আমার ফার্স্ট থ্রিলার। আর অনেক ফার্স্ট আছে এই সিরিজে আমার জন্য, ইন্টারন্যাশনালি শর্ট সিরিজ আছে, নীল, সৌরভ, আমাদের পুরো টিমটা একটা একসাথে আছে, তো খুব এক্সাইটেড। শুধু এটাই বলবো, আমাদের একটা নতুন রকমের চরিত্রে দেখা যাবে, একটা নতুন রকমের গল্প। তো প্লিজ দেখুন মিল্কশেক মার্ডার্স, রিলিজ হচ্ছে 19শে জুলাই আর ক্লিকে। একটা বলা যাবে না, রোজ কিছু না কিছু হয়েছে, রোজ কিছু না কিছু হয়েছে, মানে মনেই হয়নি যে শুটিং করছি, আমার বন্ধুদের সাথে শুট করলে এটা হয় আর কি। তো ওই পিকনিক করতে করতে, কাজ করতে করতে, মজা করতে করতে আমরা শুটিং করেছি। আর সবকিছু I think যে সিনে আমরা নেই সেই সিনগুলো দেখার জন্য আমরা কিন্তু ইকুয়াল এফোর্ট দিতাম, মানে হয়তো জায়গা নেই, সে একদম ক্যামেরাম্যানের এইখানে বসে আছি, লাইটে বসে আছি। মনে আছে আমার আর নীলের একটা সিন চলছিল, এটা সৌরভ দেখার জন্য খুব এক্সাইটেড ছিল কি করে দেখবে, কারণ পুরো রুমটা পুরো কাচে ই করা। তো ও একটা সোফার নিচে নিজেকে চাদর মুড়িতে প্রপের মতন বসেছিল সিনটা দেখার জন্য। তো এরকম অনেক কিছুই হয়েছে। তো এই মানে সবাই সবাইকে ভীষণ সাপোর্ট করেছে, I think ওই জন্য কাজটাও ভালো হয়েছে। মার্ডার মিস্ট্রি, এর থেকে বেশি মিস্ট্রিতে কি বলতো, থ্রিলারে হিন্ট দিলে না বেরিয়ে যায় থ্রিলটা। তো জাস্ট কয়েকদিন বাকি, 19শে জুলাই, প্লিজ দেখুন মিল্কশেক মার্ডার্স। Thank you.
মানে এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ যেটা আমি শুট করেছি। আমার খুবই ভালো লেগেছে, কারণ বলে না প্রথম যেটাই সেটা মানুষের মনে খুব কাছের থাকে। আর আজকে প্রথমবার, মানে আমিও আগে কিন্তু ট্রেলারটা দেখিনি, প্রথমবার বড় স্ক্রিনের ট্রেলারটা দেখলাম, আমার খুব ভালো লাগলো। মানে I am really happy যে তোমাদের সবারও ভালো লেগেছে। জিনিসে অ্যাক্টিং হলো অ্যাক্টিং, সেটা সব মিডিয়ামে আপনি আমাকে দেখতে পাবেন। এটাই আমি আশা করি যে আমি ভালো ভালো কাজ পাবো।